হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রব্বি কামা রব্বায়ানি সগীরা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, তু হামারা কর লে মকবুল ইয়া দুআ। জিন্দগি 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 থাকিতে করো বন্দেগি। মাফ করে দাও গো মাওলা, মাফ করে দাও, কবুল করে লও গো মাওলা, কবুল করে লও। ও মালিক, তোমার কালাম হইতে যা কিছু আয়াত পেশ করেছি মাওলা, তোমার হাবিবের দুরূদ পাঠ করেছে মহব্বতের সহিত মাওলা। ইয়ার সবটুকু হুজুর পাক সরারে কায়নাত তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক পৌঁছে দিলাম। আয় আল্লাহ, আদম আলাইহিস সালামের নবী ওলি পীর পয়গম্বর ওলি আবদাল মোমেন মোমেনাত অন্ধকার কবর মালিক, তেনাদের রূহ পাক পথে বকশিস করে দিল।
আল্লাহুম্মা আমিন।
ও মাওলা গো, খাস করে কারো বাপ মা অন্ধকার কবরে ওই জনম দুঃখী, কারো বাবা অন্ধকার কবরকারী মালিক, কি হালে কি অবস্থায় তুমি ছাড়া কেউ জানে না।
মাওলা তেনাদের রূহ পাক বাজে বকশিশ করে দাও মাওলা, তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দে মাওলা, তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। হ্যাঁ মালিক, তোমার আল্লাহর ওলি মাওলা, তোমার ওলি, তোমার বন্ধু, তোমার আশিক মাওলা গাউসুল আজম কুতুবপুরি বাবা জান কেবলা মাওলা খাস গোলাম খাজা শেখ তার কাঁধে মাওলা তেনাদের রূহ পাক বকশিশ করে মাওলা।
আল্লাহ আল্লাহ
মাওলা তার স্ত্রী রুবিয়া বেগম মাওলা, মাওলা তেনার রূহ পাক বকশিশ করে দিলাম মাওলা গো।
আল্লাহুম্মা আমিন।
লতিফ ভাই রাহাল আওলা যে যেখানে সাহিত্যছে মাওলা তেনাদের প্রত্যেকের রূহ পাক বকশিশ করে দিলাম।
আল্লাহ
তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিও মালিক, তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
আল্লাহ
অলির হাতের উসিলা করে, অলির গোলামির উসিলা করে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে খেলা করতেছে, তার খেলার সাথী উপুর হইয়া পড়ল। মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সেই দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলেন, ও মাওলা গো, ওই খেলার সাথীকে তার বাবা এসে জড়িয়ে জড়িয়ে মুখে চুমা দেয়, বুকে চুমা দেয়, বুকের লাগে লাগা। প্রিয় নবী সেই দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগলেন, ও মালিক, সকলের বাবা দেখি, আমার বাবা তো দেখি না। বাড়ির দিকে দৌড় দিলেন আর ডাকতে লাগলেন, বারে এরে আমার জনম দুঃখিনী মা, সকলের বাবা দেখি, আমার বাবা তো দেখি না। মা মেনার কোলে ঝাঁপিয়ে পড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। দয়ার নবী, মায়ার নবী, 70,000 ফেরেশতা তাকিয়ে জবালি, আজকে আমার মাওলা কি জবাব দেয়? আওয়াজ আসলো, শোনো শোনো মা আমেনা, তোমার চোখের পানি যেন জমিনে পড়ে না, জমিনে পড়লে জমিনের ফসল ধরবে না। আজ হইতে কালকে কিয়ামত পর্যন্ত মাহারা সন্তান বাবাহারা সন্তান ওই এতিম দাঁড়ে দাঁড়ে ঘুরিয়া বেড়া। আমি মাওলার কাছে কোন এতিম দুই কান হাত তুলিয়া দুই চোখের পানি যদি ছাড়িয়া দেয়, তার বাবার জন্য মায়ের জন্য আমি যতক্ষণ পর্যন্ত রহমান না পৌঁছাই ততক্ষণ পর্যন্ত আমার আরশ আল্লাহ থরথর করে কাঁপে।
সুবহানাল্লাহ।
শোনো শোনো মা আমেনা, মাওলা, মাহারা সন্তান বাবারা সন্তান মাওলা, মাতা পিতার খেদমত আমরা করতে পারি না মাওলা। রব্বুল আলামিন ওই সমস্ত মাতা পিতা যারা অন্ধকার কবরে আমাদের মাওলা তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আসমানে বেলা আসমানে নিয়ে যাও, জমিনে বেলা জমিনে দাফন করে দাও, রিজিক দৌলত তুমি বরকত নাজিল করে দাও, বালা মুসিবত মাওলা তুমি মুক্ত করে দাও।
আল্লাহ
মাওলা লতিফ ভাই আহাল আওলাদ যে সেখানে ভালো কত কষ্ট করে এই ভাদ্র মাসের দিন মাওলা, মাওলা এই ওরস মাহফিল করতেছ তুমি, ওরসকে তুমি জারি করে দাও মাওলা।
আল্লাহ
মাওলা তুমি কবুল মঞ্জুর করে নাও মাওলা, যা কিছু খরচ করছে আল্লাহ মাওলা, মাওলা তুমি কোটি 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 ভরাইয়ে দিও মাওলা।
আল্লাহ আল্লাহ
মাওলা তুমি নিয়ামত দান করে দিও মাওলা।
আল্লাহ
মাওলা তোমার হাতে রহমতের মাওলা কমতি নেই, রহমতের দরিয়া থেকে মাওলা আমাদেরকে রহমত নিয়ামত দান করে দাও মাওলা।
আল্লাহ
আমরা যারা উপস্থিত হয়েছি হাত তুলেছি মাওলা, মাওলা যাদের দুই ফোঁটা চোখের পানি মাওলা, ও মালিক তাদের প্রত্যেকের উপর তোমার খাস রহমত নিয়ামত তুমি বকশিস করে দাও মাওলা।
আল্লাহ
প্রত্যেকের ঘরে তুমি সুখের আলো জ্বালাই দাও মাওলা, বেহেশতের বাগিচা বানাই দাও মাওলা।
আল্লাহ আল্লাহ
রোগ শোক বেরাম বেঁধে থাকলে মাওলা তুমি সাফা করে দাও মাওলা।
আল্লাহ
আহল আওলাদ অন্ধকার করবে থাকলে মাওলা, মাওলা তুমি মাফ করে দাও মাওলা। দেশ বিদেশে মাওলা যারা তরিকার প্রতি ভাই প্রত্যেকের উপরে তোমার খাস রহমত নিয়ামত তুমি বকশিস করে দাও।
আল্লাহ আল্লাহ
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা নাজাইনা মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহান রাব্বিয়াল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজমাইন। আখিরি তামান্না বা কালামা তাওবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।